কী রে, জামাগুলো নিয়ে কোথায় যাচ্ছিস?
ভাইয়ের জামাগুলো আমি তো দেখালাম, এবার আমার জামাগুলো দেখাই। তো আমার এতগুলো জামা হয়েছে। এই হলো এখানে একটা জামা, এই জামাটা আমি পরে আসছি। এইটা হলো আমার ফার্স্ট জামা, এটা আমার ছোট মামা আমায় দিয়েছে। চলো সেকেন্ড জামা যাওয়া যাক। এরপর এই জামাটা পরবো, এর সঙ্গে এই প্যান্ট। চলো পরি। এটা হলো আমার সেকেন্ড জামা, এটা আমার বাবা দিয়েছে। চলো থার্ড জামাটা পরা যাক। এইটাও আমার বাবা দিয়েছে, এইটা এবার পরে আসি। তো এইটা আমার 3 নম্বর জামা, এইটাও বাবা দিয়েছে। তো তারপর জামা এইটা, এটা আমার 4 নম্বর জামা, এইটা আমাকে দিয়েছে আমার বড় মামা। তারপর এই জ্যাকেটটা পরে দেখা যাক। এইটা হলো আমার 5 নম্বর জামা, জ্যাকেটটা শুধু সিঙ্গেল, এটা আমার মামাই দিয়েছে। তারপর এই জামাটা, তার সঙ্গে এই প্যান্টটা পরে দেখা যাক। এটা হলো আমার 6 নম্বর জামা, এটা আমায় আমার পিসি দিদা দিয়েছে। এরপর এই জামাটা পরে আসি। চলো, এটা হলো আমার 7 নম্বর জামা, এইটা আমায় আমার জেজা দিয়েছে। চলো এবার এই জামাটা পরা যাক। এটা হলো আমার 8 নম্বর জামা, এটা আমার একটা দিদা দিয়েছে। চলো এবার এই জামাটা পরা যাক। এটা হলো আমার 9 নম্বর জামা, এটা আমায় আমার মা দিয়েছে। চলো এবার এইটা পরা যাক। এটা হলো আমার 10 নম্বর জামা, এটা আমায় ঠাম্মি দিয়েছে। এরপর এটা হলো আমার 11 নম্বর জামা, এটা আমার মামার বাড়ির দাদু দিয়েছে। চলো এবার এইটা পরে দেখা যাক। এটা কি আছে বলো তো? এটায় আছে এই চুড়িদারটা, তার সঙ্গে ওড়না আর প্যান্ট আর একটা জ্যাকেট। পরে দেখা যাক।
এইটা হলো আমার 12 নম্বর জামা। এটা আমায় আমার মামা দিয়েছে। সকলেই জামা তোমাদের দেখানো হয়ে গেল। এবার এই জামাগুলোর মধ্যে কোন জামাটা সব থেকে ভালো হয়েছে সেটা কমেন্ট করে দাও, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং ফলো করে দেবেন। বাই।